আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের চ্যানেলের সাথে আসলে আজ আপনাদের কাছে নিয়ে এসেছি এই আমরা যে প্রজেক্টের কাজ করি সবাই মিলে, এই প্রজেক্টের ভিতরে অনেক রকমের লাইট লাগানো হবে এবং এই লাইটের ভিতরে আজকে আমাদের কাছে আসছে অসংখ্য লাইটের স্যাম্পল আসার কথা, আজ একটা স্যাম্পল এসেছে, তাই আমরা এই লাইটের স্যাম্পলটা দেখব এবং এই স্যাম্পলটা আমরা জ্বালাইয়ে দেখবো এবং কি আইটেমে আলোটা কিভাবে কি ধরনের লাইট দিছে, স্যাম্পলটা আসলে কি। তো আপনারা দেখেন, আমরা লাইটটা আসলে খুলতে করেন, লাইটগুলো আসলে নতুন একটা স্যাম্পল আসছে, লাইটটা কি এখানে লাগাইবে, একটা আইটেম আসছে আপনাদের হাতে দেখার জন্য স্যাম্পল দেখেন। আসলে লাইটটা লাগাইতে হলে আর যে ক্যালামটা, এগুলো হলো ক্যালাম এবং স্মিসমার।
জোরে হবে।
এই যে লাইটটা আসলে লাইটের কি পজিশন দেখি আমরা, লাইটের কোয়ালিটি ভালো। এখন আসলে আলোটা দেখলে বুঝতে পারবো কি অবস্থা। তো আপনার লাইটটা দেখেন, লাইটটা দেখলে বুঝতে পারবেন এখন নতুন কোয়ালিটি, এরা লাইটগুলো লাগানো হবে। যে আইটেম, একটা আইটেম আসছে, আরো অসংখ্য আইটেম বাকি আছে, আসবে। তো এই আইটেমটা আসলে টেস্ট করালে আমাদের বলছে এটা হলো এই লাইটের ব্যালাস্ট, যে ট্রান্সফরমার, মানে এখান থেকে বিদ্যুৎ আইসা ট্রান্সফরমার মানে ডিসি ঢুইকা এসি বাইর হইব, এসির দ্বারা এই লাইটটা জ্বলে।
এটা কি? ব্লাস্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্লাস্ট কয়েল, চপ কয়েল যেটা। হুম।
তো এই হলো ট্রান্স, যে ট্রান্সটার দ্বারা লাইটটা জ্বলবে, ডিসি মানে এসি কন্ট্রোল করে ডিসি।
আচ্ছা, এটা কি মূলত টিউব লাইট কিনা?
আর টিউবলাইট সিস্টেমের, কিন্তু ওটা টিউবলাইট না, এটা হলো মানে একটা ডেকোরেশন, মানে অনেক সময় ডেকোরেশনের কাজ করার লাই মানে লাগায় না, যেমন এই যে আইটেম, যেমন দোকানে সাজানোর লাই বিভিন্ন আইটেমের ডেকোরেশন বলতে খালি হ্যাঁ না টিউবলাইট না, এটা ডেকোরেশনের মতন, মানে মানে অনেকে মনে ভাবলে যে এটা ডেকোরেশন বলতে আমরা বাংলাদেশের ডেকোরেশন না, এটা হলো দোকান সাজানোর বা সাজানোর জন্য একটা ডিসপ্লে, মানে তৈরি করার লাই, মানে কালারিং করার লাই।
তবে টিউব লাইট নো। আচ্ছা আচ্ছা। ও ও, দেখে তো টিউবলাইট মনে হয়, তবে টিউবলাইট না। আচ্ছা আচ্ছা।
তো কালারিং এর আসলে লাইটটা আমরা আজকে আসলে দেখবো, লাইটিং কালারিংটা যে অবস্থা, কি অবস্থা, লাইটিং এর কি খবর পজিশন। আসলে এখন আমরা চেক করব লাইটের কি অবস্থা, কি পজিশন, আলোটা। তো আপনারা দেখেন আসলে এখানে এই বাইরের লাইটগুলো সবসময় দেখবেন, যেমন ফেজ আমরা যেমন এখানে তিন কালারের আছে, ইউলো গ্রিন, এটা হলো এডস। সৌদি আরবে যেমন একটা ইউলো গ্রিন, এটা আর্থিং হিসাবে বোঝায় ইউলো গ্রিন, এটা আর্থিং এর এডস বলা হয় আর্থিং।
এইডস বলতে কি? আর্থিং। এটা আর্থিং এর এইডস কয়।
এবং ফেজ এখানে যদি আমরা রেডে আর ব্লু এ কাবল পাই তাহলে বুঝতে হবে যে ফেজ হলো আমাকে রেড এবং যে ব্লু, হ্যাঁ ব্লু না এটা না এটা রেড হিসাবে ব্যবহার হয়, বাদামি কালারের মতো, বাদামি কালারের মতো, বাদামি কালারে, মানে বাদামি কালার।
আচ্ছা, এটা তো বোধহয় বাদামি কালার নাকি? ওইটা রেড যেটা, তবে এমনি বাদামি কালার। আচ্ছা আচ্ছা,
এখন কিন্তু বাদাম রেডি বাদামিও ব্যবহার হয়।
মানে রেডের পরিবর্তে বাদামিও ব্যবহার হয়।
তখন আমরা এখানে পেজ দেখতে পাবো আমরা বাদামি কালার, এমনকি যে ব্লু হলো আঙ্গ নিউট্রাল।
আচ্ছা আচ্ছা, নিউট্রাল।
তাহলে আবার অনেক সময় ব্লু হিসেবে রেড আর যখন ব্লু আসবে তখন হিসাব করতে হবে আমাদের ফেজ হইলো রেড, আর রেড বা বাদামি, আর ব্লু হয়ে যাবে তখন নিউট্রাল।
ও, এখানে তার মানে নিউট্রালটা এখানে ব্লু হিসেবে কাজ করতেছে। আচ্ছা, রেড বা বাদামি, নিউট্রাল।
আর যদি মানে ইউলোর সাথে যদি মানে ব্লুটা হয় তখন কিন্তু আবার ফেজ হয়ে যাবে ব্লু বা ইউলো হয়ে যাবে নিউট্রাল, মানে এরকম সিস্টেম, মানে সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা,
আর কিন্তু অরিজিনাল কিন্তু তিনটা কালার, মানে এটা তো আপনারা বলছিলাম আন্তর্জাতিক যে colour code, red yellow blue, ওটা তো আপনার ধারণা আছে।
আন্তর্জাতিক। red yellow blue, কিন্তু ওটা ছাড়া আবার আলাদা কালার আছে।
ওটা ছাড়া আছে বাদামি কালার, যেমন ফ্রিজ হিসেবে অনেক সময় ব্যবহার করা হয়। তো আজকে আমরা দেখাবো স্যার লাইটটা আসলে জ্বালাই দেখাই। আমরা যেমন এখানে আপাতত আমাদের এডস প্রয়োজন নাই, এডস ছাড়াই আমরা দুইটা লাইন দিলে বাড়তে জ্বালানো যাইব। তাই আমরা জ্বালাই দেখাইতেছি, দেখি কি অবস্থা, আলোটা কি পজিশনের। তারটা একটু বাড়াই নিতে হইব,
জোরে।
তারটা একটু বাড়াই নিতে হইব, তারটা ছোট হইয়া গেছে, তাই আপনারা একটু বড় রাখারেন। আসলে এই লাইটটা টেস্ট করতে আমরা আসলে কিছু লাগাই নাই আপাতত, লাইটটা সাধারণভাবে টেস্ট করছি তো, তাই আমরা কোনো টুফিন পা ফেলা কিছুই লাগাই নাই, ডাইরেক্ট তারটা ঢুকাই আমরা আসলে টেস্ট করতেছি।
জোরে।
এটা টেস্টের জন্য তো, আর একবারে লাগাইলে যেরকম মজুত করে লাগাইতাম ওইভাবে, তখন এইভাবে লাগাই না, আসলে সাধারণভাবে লাগাইতেছি। সাধারণভাবে লাগাই আমরা লাইটটা টেস্ট করতেছি। আসলে দারুণ, অসংখ্য আলো দেখেন, অসাধারণ একটা লাইট।
অসাধারণ একটা লাইট।
এই আলোটা আসলে অসাধারণ। দেখেন একটু ফলো করেন জায়গার পজিশনে কালারিং
উপরের দিকে।
দেখেন। এক দোকান ভালো একটা দোকান, যদি ইলেকট্রিক দোকানে যান এই ধরনের লাইট পাবেন। একটু পয়সা বেশি যাবে, কারণ ভালো মানের ভালো পয়সা, ভালো জিনিসের ভালো পয়সা। তাই আমরা বারবার দেখাইতেছি যে একটু নিচে দিকে ফলো করেন, আলোগুলো একটু ফলো করেন। এটা কালারিং, মানে এটা যখন আমরা গাঁথবো, মানে যখন আমরা অটোমেটিক ফিটিং করবো, এটা টাইম আছে, টাইমের পরে পরে কালারিং 60টা কালার আসবে,
এক লাইটে চার কালার।
এক লাইটে 60টা কালার আসবে।
আচ্ছা আচ্ছা।
এটা একটা টাইম আছে, মানে টাইমের উপরে সেটিং করার মতন আমরা সিস্টেম করা, মানে লাইট যখন চলবে তখন ওই দোকানের পজিশনের পাশে এই ধরনের লাইট আরও আছে, ওই লাইটের আলোর সাথে তাল মিলাইয়া, কালারের সাথে তাল মিলাইয়া এটা আলো চেঞ্জ হবে।
হুম হুম হুম। আচ্ছা, সেট দিবে। আচ্ছা আচ্ছা।
মানে 60টা কালার আসবে। এখন 60টা কালার হয়তো আসবে না, এত সময় আমাদের হাতে নাই, আমরা বসে থাকা যাবে না। তাহলে এটা টাইম হয়তো 15 মিনিট 20 মিনিট, অনেক সময় আধ এক ঘন্টাও নেয়, এক ঘন্টা পর অটোমেটিক কালার চেঞ্জ হয়। এটা কালার চেঞ্জ হইব। এখন আমরা এত আসলে হাতে সময় নাই গতিকে আমরা টেস্ট করছি। লাইটটা আসলে অসাধারণ আলো, এমনকি এই যে কোনো দোকানে সাজাইলে এই দোকানের কালার কুলার, মানে কালারগুলা চমকা কালার আসবে, চোখে ধরার মতো। যেমন আমরা যে কোনো কালার চমকা ধরবে, আপনার কাছে ভালো লাগবে, রঙিন সবার কাছে ভালো লাগে, সেম রঙিন। এটা লাইটগুলো আসলে রঙিন কালারের মতো। তো রঙিন ডিজেলের কোয়ালিটি রঙিন, সৌদি আরব সিস্টেমে, সৌদি আরব আছে, বাংলাদেশও আছে, তো হয়তো আমরা খোঁজ করলে নিতে পারবেন লাইটের সিস্টেম লাইটগুলা। এবং হয়তো কাজগুলা দেখিলেন, এগুলো এই লাইটগুলা নতুন আইটেমে এখন চলতেছে সৌদি আরবে অ্যাভেলেবেল। আজকে স্যাম্পল আসছে, আমরা টেস্ট করলাম। তো আগে হয়তো লাগাইছি, আজকে এই জায়গার জন্য আসছে এমন নতুন কোয়ালিটি। আগে ছিল আমরা হয়তো এখানে হয়তো এটা 1 মিটার হবে, আগে আমরা কিন্তু ওই যে 1 মিটার পাইনি, আরো ছোটো পাইছি, আজকে কিন্তু অনেক বড় পাইছি।
তো এই লাইটের আগের থেকেও, আগের লাইটগুলো যেগুলো আমরা লাগাইছি থেকেও এটা কোয়ালিটি অনেক ভালো। আসলে এই লাইটেরগুলো সব ধারণা নিলাম, একটু ধারণা নিলাম বা স্যাম্পলটাও দেখলাম, দেখলাম যে আমার পুরানো, আমি আমার ধারণার ভিতরে আছে আগে, আমি এটা আরও আগে লাগাইছি। তবে তারপর আমি চিন্তা করলাম যে এটা নতুন কোয়ালিটি স্যাম্পল হিসেবে আসছে, কি লাইট জানি আসছে, দেখলাম। এটা আমি আরও ব্যবহার করছি এবং আমি আরও লাগাইছি, অসংখ্য লাইট লাগাইছি। তাই আপনারা দেখবেন এই লাইটগুলো লাগানোর কোয়ালিটি কি যে কেলাম আসেন আবার এবারে আপনাদের দেখাই যে কেলাম, এই কেলামটা আসলে ওয়ালের সাথে যখন মিসপাত দিয়ে লাগাইবেন লাগানো হবে, আর বাকিটা এখানে কেলাম সিস্টেমে এখানে লাগানো হবে। একটু ফলো করেন, এই যে এখানে দুইটা মিসমার আছে, দুইটা মিসমার আছে, এখানে দুইটা মিসমার এভাবে লাগানো হবে, এখানে লাগানো হবে। এমনকি এই দুইটা, এখানে দুইটা মিসমার আগে ওয়ালে লাগানো হবে, আর এখানে দুইটা মিসমার এখানে একটা উপরে একটা নিচে, তো এখানে লাগানো হবে। লাগাই আপনারা ওয়ালে লাগাইবেন। তো আশা করি ওয়ালে লাগাইলে এটা যেদিকে আপনি দিকে লক করতেছে ব্যাক করতে একটু আপনি যেই মুখী করতে চান ওই মুখী করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। লাইটটা নিচের দিকে উপরের দিকে যেভাবে চাবেন এইভাবে করতে পারবেন। তো ধন্যবাদ, ধন্যবাদ। আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব দিয়ে লাইক শেয়ার কমেন্ট দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে থাকবেন। আমার ভালো মন্দ কিছু দেন, ভালো ভবিষ্যতে আরও ভালো কিছু দিতে পারি আপনাদেরকে।